হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। চলে এসেছি তোমাদের সাথে আবার নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমি তোমাদেরকে আমের আচার করে দেখাবো। দেখো, এখানে আমগুলো আমি প্রথমে জল দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপরে আমের যে চোকলাগুলো আছে, আমের চোকলাগুলো আমি ছাড়িয়ে নেব। তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থেকো, স্কিপ করলে পুরোটা বুঝতে পারবে না। তো আমের চোকলাগুলো ছাড়িয়ে নেওয়ার পর আমি ফিরে আসছি। আমি আবার ফিরে এলাম তোমাদের কাছে। দেখো, আমগুলোকে ছাড়িয়ে টুকরো টুকরো করে নিয়েছি। এবার এই আমগুলোকে আমি কিন্তু আর ধোবো না, ঠিক আছে? এই না আমগুলোকে আমি দুটো জায়গায় ভাগ করে নিয়েছি। এবার এগুলোকে আমি নুন আর হলুদ মাখিয়ে নেব। দেখো, এখানে অল্প করে আমি নুন দিয়ে নিচ্ছি। দুটো জায়গাতে ভাগ করে নিয়েছি, দু জায়গাতেই আমি নুন দিয়ে নিলাম। তারপরে আমি দু জায়গাতেই আবার অল্প করে হলুদ ছড়িয়ে নেব। দিয়ে সুন্দর করে আমগুলোকে ভালো করে মাখিয়ে নেব। তারপরে তোমাদের সাথে ফিরে আসছি। আবার তোমাদের সাথে ফিরে এলাম। দেখো, দুই জায়গায় ভালো করে নুন হলুদ মাখানো হয়ে গেছে। এবার আমি থালার মধ্যে আমগুলোকে সাজিয়ে সাজিয়ে দিচ্ছি। এগুলোকে আমি ছাদে নিয়ে যাব, রোদে শুকনো করতে দেব। দেখো, আমি থালাতে সাজিয়ে নিয়েছি, অল্প অল্প করে সাজিয়েছি যাতে আমগুলোই ভালো করে রোদ পড়ে। খুব বেশিক্ষণ রোদ খাওয়াবো না, ঘন্টা দুয়েক রোদ খাওয়াবো। তারপরে আমি আমগুলোকে নিয়ে চলে আসব। তাহলে চলো ছাদে যাওয়া যাক। চলো আমার সাথে তোমরাও ছাদে চলো, কীরকম রোদ উঠেছে তোমাদেরকে দেখাবো, চলো। দেখো, আমি ছাদে চলে এসেছি। এসে আমগুলোকে রোদে দিয়ে দিয়েছি। প্রচণ্ড রোদ উঠেছে। আমি এখন চলে যাব নিচে, দু ঘন্টা পরে ফিরে আসব। দেখো, ঘন্টা দুই পরে আমি ছাদ থেকে আমগুলো নামিয়ে নিয়ে চলে এসেছি। দেখো, আমের যে জল জল ভাবটা সেটা কিন্তু শুকনো শুকনো হয়ে গেছে। এবার আমি আমের আচারটা তৈরি করব। প্রথমেই কড়াইটা শুকনো কড়াইয়ের মধ্যে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা পরিমাণ মতো দিয়ে আমি কাঠখোলায় ভেজে নেব। কালারটা একটু চেঞ্জ হয়ে গেলেই আমি নাবিয়ে দেব। আমের আচারটা টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি হবে। দেখো, কালারটা চেঞ্জ হয়ে এসেছে। আমি এবার প্লেটের মধ্যে নাবিয়ে নিলাম। এবার এটাকে ঠান্ডা হলে আমি মিক্সিতে গুঁড়ো করে নেব। কড়াইয়ের মধ্যে অল্প পরিমাণ তেল দিয়ে নিলাম। তেলটা গরম হলে এর মধ্যে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা আমি দিয়ে নিচ্ছি। পাঁচ ফোড়ন শুকনো লঙ্কাটা একটু ভাজা ভাজা হলে আমগুলো আমি দিয়ে নেব।
দেখো আমগুলো সব কটা আমি দিয়ে নিলাম। দিয়ে এবার নাড়াচাড়া নাড়াচাড়া করে নেব। আমের যদি একটুখানি জল থাকে, জল জল ভাব, রোদে তো দু ঘন্টা শুকনো করেছি, তার মধ্যেও জল জল ভাবটা থাকলে আমের আচারটা তো অনেক দিন স্টোর করে রাখা যাবে, তাই জন্য যদি জল জল ভাবটা থাকে তাহলে সেটা শুকনো হয়ে যায়। আর এদিকে দেখো পাশে একটা কড়াইয়ের মধ্যে আমি আখের গুড় নিয়েছি। আখের গুড়টার মধ্যে আমি পাঁচশো গ্রাম মতো চিনি দিয়েছিলাম, দিয়ে আমি চিনিটাকে গলিয়ে নিয়েছি। গলিয়ে নিয়ে পাতলা হয়ে গেছে গুড়টা, তারপরে আমি আমের মধ্যে দেব। দেখো চিনিটা দিয়ে নাড়াচাড়া নাড়াচাড়া করে নিয়েছি। দেখো গুড়টা কিন্তু ফুটে উঠেছে, চিনিটাও গলে গেছে। এবার আমি আমের মধ্যে ঢেলে দেব। দেখো গুড়টা পুরো আমের মধ্যে ঢেলে দিয়েছি, দিয়ে নাড়াচাড়া নাড়াচাড়া করে নিচ্ছি। বারবারই কিন্তু একটু নাড়াচাড়া করতে হবে, গুড় কড়াইয়ের মধ্যে লেগে যেতে পারে। তো চলো নাড়াচাড়া নাড়াচাড়া করতে থাকি, এর মধ্যে আমগুলোও সেদ্ধ হয়ে যাক। দেখো আস্তে আস্তে কিন্তু আমের কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে, গুড়টাও শুকনো হতে থাকছে। চলো বেশ কিছুক্ষণ অপেক্ষা করে যাই, তারপরে আবার ফিরে আসছি। দেখো এখানে হালকা করে নুন ছড়িয়ে দিলাম, যেহেতু আমের মধ্যে নুন হলুদ মাখানো ছিল ওই জন্য খুব একটা নুন লাগেনি। তাহলে গুড়টা শুকনো হতে থাক, চলো কিছুক্ষণ পরে ফিরে আসছি। আবার ফিরে এলাম, দেখো আমের কালারগুলো কিন্তু চেঞ্জ হয়ে গেছে, গুড়টাও শুকনো শুকনো হয়ে এসেছে। দেখো একেবারে গুড়টা কিন্তু গায়ে মাখা মাখা হয়ে গেছে আমের, আর আমের কালারও চেঞ্জ হয়ে গেছে। এবার আমি নামিয়ে দিয়েছি। এর মধ্যে যে মশলাটা আমি রেডি করে রেখেছিলাম সেই মশলাটা ওপর দিয়ে আমি ছড়িয়ে দেব। দেখো মশলাটা দিয়ে এবার আমি নাড়াচাড়া করে নেব। পুরো মশলাটাকে পুরো আমগুলোর সাথে মিশিয়ে নেব, নিয়ে আমি এবার রেখে দেব। ঠান্ডা হলে তারপরে আমি কাচের শিশিতে ভরবো। তো চলো দেখো আমার টক ঝাল মিষ্টি আমের আচারটা এখানেই কমপ্লিট হয়ে গেল। আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো ও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং সবসময়ের জন্য আমার পাশে থেকো। আজকের মতো টাটা, নেক্সট অন্য কোনো ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।